হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে আবার তোমাদের জন্য একদম একদম নতুন নতুন কালেকশন নিয়ে চলে এসেছি। চলো কালেকশন দেখাতে থাকি, আর তার মাঝখানে তোমাদের সাথে অনেক অনেক কথা বলবো। চলো ফার্স্ট যে কালেকশনটা দেখাচ্ছি তোমাদেরকে, দেখো এটা জামদানির মধ্যে রয়েছে। এখন তো জামদানি প্রচন্ড ট্রেন্ডে যাচ্ছে, আর এগুলো কিন্তু পা ফাতার মধ্যে তোমরা পাবে। দেখো এই যাচ্ছে পিসটা, কি কালার দেখো, খুব সুন্দর রয়েছে পিসটা। এগুলো তোমরা চারটে করে সাইজ পাবে, একদম ফর্টি থেকে ফর্টি সিক্স পর্যন্ত কিন্তু সাইজ অপশানে পেয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা নেক্সট দেখে নাও, নেক্সট যে কালেকশনটা দেখাচ্ছি, এগুলো দারুণ কালেকশন। মানে পুজো, এখন পুজো এসে গেছে, পুজোর কালেকশনও কিন্তু আস্তে আস্তে সব কিন্তু ঢুকছে। দেখে নাও, এই একটা যাচ্ছে পিস, দেখো কি দারুণ, জাস্ট দেখো। এটা মাঝখানটা একদম বুদ্ধা একদম মোটিভ করা রয়েছে, আর অল মানে এই কাপড়টা পুরো অল কাপড়টা তোমার রয়েছে কিন্তু কাঁথার মধ্যে, ঠিক আছে, কাঁথা স্টিচে করা রয়েছে। আর এখানটা দেখো গলাটা এই যাচ্ছে প্লেজার গলাতে, খুব সুন্দর পিসটা, একদম হিট কালেকশন কিন্তু রয়েছে। সাইজ পাবে চারটে, ফর্টি থেকে ফর্টি সিক্স পর্যন্ত কিন্তু সাইজ অপশানে তোমরা পাবে। নেক্সট কালেকশন দেখো, তোমরা শপে আসো, ভিজিট করো, প্রচুর কালেকশন কিন্তু ঢুকে গেছে। দেখে নাও, একদম নতুন নতুন কালেকশন কিন্তু তোমরা আবারও কিন্তু সীমা কালেকশনের সব পেয়ে যাবে। দেখে নাও, এই যাচ্ছে পিসটা ব্ল্যাকের মধ্যে, কতটা সুন্দর দেখো। সাইজ পাচ্ছ ফর্টি থেকে পুরো ফর্টি সিক্স এর মধ্যে কিন্তু সাইজ পেয়ে যাচ্ছ। এটা ফিফটিও পাবে, ফর্টি এইট ফিফটিও কিন্তু পাবে। কিছু কিছু কালেকশন ফর্টি এইট ফিফটিও কিন্তু এসছে, তোমরা কিন্তু ফর্টি এইট ফিফটিও কিন্তু পেয়ে যাচ্ছ, ঠিক আছে। দেখে নাও, এই যাচ্ছে আর একটা কালেকশন। এটা তোমরা আউল অনেকেই মানে খুব পছন্দ করো, তো আউল ডিজাইন করা হয়েছে এটা। তো এই কালেকশনটা দেখাতে দেখাতে তোমাদেরকে একটু শপ অ্যাড্রেস সম্পর্কে বলে দিই। আমার শপ অ্যাড্রেস হচ্ছে মধ্যমগ্রাম, মধ্যমগ্রাম স্টেশনের এখানে এসে তোমরা কল করবে, জাস্ট এক মিনিট লাগে ওখান থেকে হাঁটা পথ। তোমরা একটু ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ডেসক্রিপশনে নাম্বারটা তোমরা দেখে কল করবে বা হোয়াটসঅ্যাপ করবে, আমি কিন্তু অ্যাড্রেস বলে দেবো, চলে আসবে এখানে। তো প্রচুর কালেকশন কিন্তু পেয়ে যাবে, ব্র্যান্ডেড নন ব্র্যান্ডেড প্রচুর কালেকশন পেয়ে যাবে, এবং কোয়ালিটির দিক দিয়ে কিন্তু নাম্বার ওয়ান তোমরা পাবে, এইটুকু তোমাদের গ্যারান্টি রয়েছে, ঠিক আছে। দেখো এই যাচ্ছে পিসটা, সামনে রয়েছে এরকম আউল মতন, দেখতে খুবই সুন্দর। সাইজ পাচ্ছ ফর্টি থেকে ফর্টি সিক্স, এটার কিন্তু একটা তো ফর্টি সিক্সও পাবে, প্লাস ফর্টি এইট ফিফটিও কিন্তু এই কালেকশনটা পাবে। আচ্ছা এটারই একটা কিন্তু কালার অপশন আছে, আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এটা কিন্তু এই গ্রিনটা এই গ্রিন কালারটা রয়েছে, এটারও কিন্তু তোমরা ফর্টি এইট ফিফটি পেয়ে যাচ্ছ, ঠিক আছে। দেখো কালেকশন কিন্তু সব রকম ঢুকে গেছে, তোমরা কিন্তু আসতে পারো, এসে একবার দেখে নিতে পারো। দেখো এই যাচ্ছে কিন্তু আর একটা কালার, এগুলো কিন্তু সব পা ফাতার মধ্যে করা হয়েছে, এখন খুব পা ফাতাটা কিন্তু ট্রেন্ডে যাচ্ছে। দেখো এই যাচ্ছে পিসটা, সাইজ ফর্টি থেকে forty six plus forty eight ফিফটিও কিন্তু তোমরা এটা আলাদা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। নেক্সট দেখো আরো একটা কালেকশন দেখাই, ইক্কাতের সাথে পাচ্ছ এটা, র সিল্কের কালেকশন তোমরা অনেক বলছো, কালেকশনটা দেখো একদমই একটা হাটকে কালেকশন। দেখো জামদানির মধ্যে রয়েছে কিন্তু ইক্কত, জামদানির সাথে ইক্কত, আর এগুলো সামনে কিন্তু পুরো হ্যান্ডের কাজ রয়েছে। আর ব্যাক পোর্শনটাও দেখে নাও, এই যাচ্ছে পুরো ব্যাক পোর্শনটা, নিচের দিকটা কিন্তু এরকম একদম জামদানির কিন্তু পাড় বসানো রয়েছে, ঠিক আছে। আর হাতাতেও দেখো এরকম একটা পাড় বসানো রয়েছে। খুব সুন্দর কিন্তু এই কালেকশনটা রয়েছে। সাইজ পাচ্ছ ফর্টি থেকে পুরো ফর্টি সিক্স পর্যন্ত তোমরা সাইজ রয়েছে। দেখো কালেকশনটা কি দারুণ, জাস্ট দেখো, ঠিক আছে। নেক্সট কালেকশন তোমাদেরকে আরো একটা দেখাই। এরকম হট হট কালেকশন কিন্তু প্রচুর এসছে, তোমরা শপে আসো। সবসময় সব কালেকশন কিন্তু দেখিয়ে ওঠা হয় না, ভিডিও অনেক বড় হয়ে যায়, তো যার জন্য কিন্তু সব কালেকশন দেখিয়ে ওঠা হয় না। তোমরা শপে আসলে কিন্তু আরো কালেকশন কিন্তু দেখতে পারবে। দেখো এই জিনিসটা দেখো, ডিজাইনটা দেখো একদমই আলাদা গলার ডিজাইনটা, আর এগুলো সব হ্যান্ডের কাজে রয়েছে। আর নিচের দিকটা দেখো জাস্ট খুব সুন্দর কিন্তু পাড় বসানো আছে, আর হাতাতেও এরকম কিন্তু আহ ইক্কাতের একটা পাড় বসানো। দেখো হোয়াইটের মধ্যে কালেকশনটা দারুণ সুন্দর কিন্তু দেখতে, ঠিক আছে। নেক্সট কালেকশন তোমাদের একটা দেখাই, দেখো দেখো এই যাচ্ছে কালেকশনটা। এটা দেখো একদম চেক্সের মধ্যে কতটা হাটকে কালেকশন দেখো, একদম মিডিল পোর্শন থেকে যাচ্ছে এরকম একটা পাড় বসানো, আর অল পাড়ের মধ্যে কিন্তু চুমকি দিয়ে এরকম কিন্তু কাজ করা রয়েছে। আর হাতাটা যাচ্ছে এরকম একদম মানে নতুনত্ব কালেকশন, একদম খুব সুন্দর কিন্তু দেখতে পিসটা। সাইজ পাচ্ছ ফর্টি থেকে পুরো ফর্টি সিক্স পর্যন্ত কিন্তু সাইজ অপশানে পাচ্ছ। আচ্ছা নেক্সট দেখে নাও, এই কালেকশনটা দেখলে তোমরা মানে দারুণ কালেকশন, এটা হোয়াইটের মধ্যে রয়েছে, দেখো দারুণ সুন্দর। এই যাচ্ছে পিসটা, দেখো পুরো অল বডি কিন্তু কাজটা রয়েছে। আর এইখান থেকে দেখো একদম পাড় বসানো, খুব সুন্দর। আর ছোট এই এরকম একটা সরু কিন্তু লেস বসানো রয়েছে, দারুণ কালেকশনটা দেখো। এরকম যাচ্ছে তোমার পা ফাতার মধ্যে যাচ্ছে। এটাও তোমরা সেম ফর্টি থেকে পুরো ফর্টি সিক্স পর্যন্ত কিন্তু সাইজ অপশানে পেয়ে যাচ্ছ, ঠিক আছে। নেক্সট দেখে নাও একটা র সিল্ক তোমাদেরকে দেখিয়ে দিই। এটা যাচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে, বটল গ্রিন কালারের মধ্যে র সিল্কটা যাচ্ছে। এখন র সিল্কের কালেকশন কিন্তু প্রচুর এসছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো এই যাচ্ছে কিন্তু কালেকশনটা, খুব সুন্দর দেখতে। সাইজ পাচ্ছ ফর্টি থেকে এটা ফর্টি সিক্স পর্যন্ত কিন্তু তোমরা সাইজ পেয়ে যাচ্ছ, ঠিক আছে। নেক্সট দেখে নাও আরো একটা কালেকশন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা যাচ্ছে মাসলিনে, মাসলিনের কালেকশনটাও দেখিয়ে দিই। দেখো এই যাচ্ছে কালেকশনটা, একদম এগুলো মানে হালকা কাপড়টা, মানে এত হালকা, খুব সুন্দর দেখো। আর এই গলার কাজটা দেখো জাস্ট, আর কালারটাও সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছ। এরকম কিন্তু সিকোয়েন্স কাজ দানার কাজ রয়েছে, আর কিন্তু এগুলো সুতো দিয়ে কাজ আছে, ঠিক আছে। এই যাচ্ছে পিসটা, সাইজ পাচ্ছ ফর্টি থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অপশানে পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে নাও আরো একটা কালেকশন দেখাই।
এরকম কালেকশন কিন্তু প্রচুর এসছে, তোমরা শপে আসো, ভিজিট করো। না ভিজিট করলে তোমরা কি কি এসছে বা কি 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 আছে সেগুলো কিন্তু কিছুই বুঝতে পারবে না। দেখো এই যাচ্ছে একটা লাটকান, লাটকানটাও দেখো একদম কালারফুল রয়েছে। আর এই দেখো এই রয়েছে কালারটা, কুর্তির কালারটা জাস্ট দেখো আর বলো কেমন লাগছে কালেকশন। তোমরা কিন্তু একটু কমেন্ট করবে, কমেন্ট না করলে কিন্তু বোঝা যায় না কেমন কালেকশন। দাম তোমাদের কিছু বলছি না, দাম একটু হোয়াটসঅ্যাপ করবে। আর এগুলো কিন্তু যেহেতু ব্র্যান্ডেড পিস, দেখো এগুলো কিন্তু মিনিমাম ফাইভ হান্ড্রেডের ওপরে রয়েছে, সেখানে তোমরা যেখানে হোক জিজ্ঞাসা করে দেখতে পারো। এগুলো ব্র্যান্ডেড পিস রয়েছে, এগুলো যে দুশো টাকা তিনশো টাকা এরকম কিন্তু নয়। বারবারই বলছি, তোমরা অনেকেই বলো যে দাম কম বেশি, তোমরা পাঁচ জায়গায় যাচাই করে তারপরে একটু দেখবে, কোথাও দশ টাকা হলেও কিন্তু সীমা কালেকশনে তোমরা কম পাবে, ঠিক আছে। দেখো এই যাচ্ছে পিসটা, সাইজ পাচ্ছ ফর্টি থেকে ফিফটি পর্যন্ত পুরো সাইজ অপশানে পেয়ে যাচ্ছ, ঠিক আছে। নেক্সট দেখে নাও একটা তোমাদের মোডালের মোডালের সাথে র সিল্ক দেখাবো, মোডালের সাথে কিন্তু র সিল্কসে দেখাবো। এই দেখো এই যাচ্ছে কিন্তু পিসটা, একদম এটা কিন্তু রয়েছে তোমার স্লিভলেসে, স্লিভস অবশ্যই ভেতরে দেওয়া আছে। এই দেখো এই যাচ্ছে পিসটা, ঠিক আছে। সাইজ পাচ্ছ ফর্টি থেকে, এটাও ফর্টি সিক্স পর্যন্ত সাইজ পাচ্ছ, খুব সুন্দর দেখতে পিসটা। আচ্ছা দেখে নাও আরো একটা তোমাদেরকে কালেকশন দেখাই, দারুণ কালেকশনটা। এই কালেকশনটা একদম মানে পুজোয় পরার মতন কালেকশন, জাস্ট দেখো এই একটা, এই যে এই রয়েছে তোমার কুর্তিটা। আর দেখো গলায় কিন্তু এরকম নুডলস মতন করা রয়েছে, মানে নুডলস হাতা যেটা বলে। আর এই দেখো গলায় রয়েছে এরকম সুতোর কাজ করা, ঠিক আছে। আর এটা রয়েছে ওপর থেকে দেখো একদম দারুণ জিনিসটা, এই যে এরকম রয়েছে সামনে থেকে জ্যাকেট, কতটা সুন্দর লাগবে তোমরাই বলো। আর এটা কিন্তু মানে হাফ ওভার মধ্যে আছে, আর অল বডি কিন্তু সিকোয়েন্সের মধ্যে রয়েছে, আর এরকম কিন্তু সামনে একটা নথ বাঁধা রয়েছে। খুব সুন্দর দেখতে পিসটা, একদম পুজোয় পরার মতন কিন্তু কালেকশনটা। এই যে এরকম যাবে, ঠিক আছে। সাইজ পাচ্ছ ফর্টি থেকে ফর্টি সিক্স পর্যন্ত তোমরা এটা সাইজ অপশনে পাচ্ছ। নেক্সট কালেকশন দেখো, ভিডিও অনেক বড় হয়ে যায়, সব কালেকশন দেখিয়ে উঠতে পারি না, তো তোমরা শপে আসো, বারবার বলি তোমাদেরকে একটু শপে এসে নিলে ভালো হয়। শপটা যারা আসতে পারছো না, অনেক দূরে থাকো, তারা তো কি করে আসবে, তো সেই জন্য তাদের জন্য যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটা তোমরা একটু কল করবে। ভিডিও কলের মাধ্যমে কিন্তু অবশ্যই আমি দেখিয়ে দিই তোমাদের, তার জন্য একটু কিছু প্রসেস আছে, সেটা একটু ফোন করে জেনে নিও। অবশ্যই তোমরা বাড়ি বসেও কিন্তু মাল পেয়ে যাবে, ঠিক আছে। দেখে নাও এই যাচ্ছে কিন্তু একটা পিস, এটা কিন্তু আজরাকের মধ্যে রয়েছে, ঠিক আছে। খুব সুন্দর পিসটা, সাইজ পাচ্ছ ফর্টি থেকে ফর্টি সিক্স। আরও একটা কালেকশন দেখাই, দেখো এই একটা, এটা রয়েছে বেবি কলারের মধ্যে, ঠিক আছে, বেবি কলারের মধ্যে যাচ্ছে। এই দেখো কালার জাস্ট দেখো, এই যে গলাটা যাচ্ছে এরকম, একদম কিন্তু সুতো দিয়ে এগুলো হ্যান্ডের কাজ আছে। সাইজ পাচ্ছ ফর্টি থেকে ফর্টি সিক্স পর্যন্ত কিন্তু সাইজ অপশনে পেয়ে যাচ্ছ, ঠিক আছে।
খুব সুন্দর সুন্দর কিন্তু কালেকশন এসে গেছে, তোমরা জাস্ট আসো, তোমাদের কিন্তু জাস্ট আসার অপেক্ষা। এই কালেকশনটা দেখো বাটিকের মধ্যে, কি দারুণ এই কালেকশনটা। এই কালেকশনটা তোমাদের আরো একটা তোমাদের আমি কালার অপশন দেখাবো। দেখো এই, এই ডিজাইনটা দেখো কতটা হাটকে হাটকে ডিজাইন রয়েছে। দেখো এই যাচ্ছে গলাটা, গলাটা কিন্তু এরকম কলারের মধ্যে পাচ্ছ, খুব সুন্দর। আর দেখো একদম সামনের পোর্শনটা কতটা সুন্দর। দেখো এই যাচ্ছে হাতাটা, আর পুরো অল বডি বাটিক দেখতে পাচ্ছ। এগুলো কিন্তু পিওর বাটিক, কোনো কিন্তু এগুলো প্রিন্ট নয়। দেখো কালেকশনটা খুব সুন্দর কালেকশন এটা। এটারও তোমরা সাইজ পাবে ফর্টি থেকে ফর্টি সিক্স পর্যন্ত কিন্তু সাইজ অপশানে পেয়ে যাচ্ছ, ঠিক আছে। নেক্সট দেখো আরো একটা র সিল্কের তোমাদের কালার দেখিয়ে দিই। দেখো র সিল্কের এটা যাচ্ছে তোমার ওয়াইন কালারের উপরে, ওয়াইন বা এটা তোমরা ম্যাজেন্ডা কালারও বলতে পারো, ওয়াইন নয় এটা ম্যাজেন্ডা কালার রয়েছে, ঠিক আছে। দেখো এই রয়েছে ডিজাইনটা, এটারও তোমরা সেম সাইজ পাচ্ছ, ফর্টি থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ পাচ্ছ। আরও একটা কালেকশন তোমাদেরকে দেখাই, দেখো এটাও র সিল্কের সাথে তোমার মোডাল যাচ্ছে, ঠিক আছে। দেখে নাও এই যাচ্ছে র সিল্কের সাথে মোডাল। এরকম প্রচুর প্রচুর কালেকশন নিতে হলে সীমা কালেকশানে তোমাদেরকে অবশ্যই আসতে হবে। তো এরকমই কালেকশন আজকে মোটামুটি তোমাদের দেখিয়ে দিলাম। তো তোমরা শপে আসো, ভিজিট করো, এটুকুই বলার। এরকম কালেকশনগুলো যদি ভালো লাগে একটু লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর চ্যানেলে যারা নতুন থাকবে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।